আগামীকাল তো রথযাত্রা, আর রথযাত্রা এর থেকে সুন্দর জিনিস আর হতে পারে না। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে রথযাত্রার জাস্ট আগের 26শে জুন বৃহস্পতিবার, এখন সন্ধেবেলা ওই 6:30 মতন বাজছে। আর আকাশটা জাস্ট দেখুন, এখন তো প্রতিদিনই প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তারই মাঝখানে একটু এক ফালি নীল আকাশ। শুধু নীল নয়, আকাশটা যেন একবারে ক্যানভাস হয়ে আছে, কত রকম রঙের খেলা, একদম রং মিলান্তি যাকে বলে। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, আর আগামীকাল রথযাত্রা বলে কিছু একটা সুন্দর রেসিপি তো অবশ্যই আজকে তৈরি করা হবে, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, করা হয়নি, কারণ এটা রথের সময়কার ভিডিও, তো এডিটিং করতে করতে একটু লেট হয়ে গেছিলো, তাই হয়তো এখন আপলোড করছি। আজকে যেটা বানানো হবে সেটা আমরা কদিন আগে ইউটিউবে দেখেছি, তো ভাবলাম এটা রথযাত্রা স্পেশাল হলে কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ, আর তাই আজকের রেসিপি জগন্নাথ দেবের রথযাত্রা স্পেশাল দোকানের মতন ছানার জিলিপি। তার জন্য নেওয়া হয়েছে 500 গ্রাম দুধের ছানা, তার মধ্যে 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ, সামান্য একটু বিট লবণ, সামান্য একটু বেকিং সোডা, 1 চামচ পরিমাণে ময়দা আর 1.5 চামচ পরিমাণ চিনি, তার সাথে হাফ চামচ পরিমাণে ঘি। এখন সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। আমরা এখানে প্যাকেটের দুধের ছানা ব্যবহার করছি, 500 ml যে দুধের প্যাকেট পাওয়া যায় সেগুলোকেই কাটিয়ে মা ছানাটাকে রেডি করে রেখেছে একটু আগে। আর এইবার হচ্ছে আসল কাজ, সেটা হচ্ছে ভালো করে মেখে নেওয়া। যত ভালো করে মাখতে পারবেন তত কিন্তু জিলিপিটা সুন্দর হবে। সবচেয়ে বড় কথা, জিলিপিটা ফেটে যাবে না, তাই জন্য খুব ভালো করে মাখতে হবে। তার সাথে পাশাপাশি গ্যাসের ফ্লেম সিম করে এখানে সসপ্যানের মধ্যে চিনি শিরাটাকে হতে দিয়েছি, চিনি আর জল দিয়ে। আর এইদিকে একদিকে মাখার কাজটা কিন্তু চলছে, হাতের তালু দিয়ে ভালো করে মেখে যেতে হবে। আর এই করতে করতেই দেখবেন চিনি শিরাটা ফুটতে আরম্ভ করবে। ঠিক সেই সময়তে সেইখানে দিয়ে দেবো আমরা সামান্য পরিমাণে একটু এলাচ থেতো করে। আর অলরেডি আমাদের কিন্তু ছানাটা মাখা হয়ে গেছে। ছানাটা যে রেডি হয়ে গেছে সে তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর সুন্দর ছোট্ট ছোট্ট লেচি কেটে হাতের সাহায্যে পাইপের মতন লম্বা করে নিতে হবে যতটা পসিবল। আর তারপর একটা আড়াই প্যাচের শেপ দিতে হবে, ঠিক যেরকম আমরা ছানার জিলিপি দোকান থেকে কিনে খেয়ে থাকি ঠিক সেই শেপটা নিয়ে ভালো করে দুদিকটা একটু চিপে দিলেই জিলিপি কিন্তু রেডি হয়ে যাবে। আর আরেকটা দিকে আমরা কড়াইতে সাদা তেলের সাথে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে গরম করতে দিয়েছি। আপনারা চাইলে পুরোটাই ঘিতে অথবা পুরোটাই তেলে করতে পারেন। আমরা মিশিয়ে দিয়েছি যাতে একটু ফ্লেভারটাও থাকে, অথচ একটু হেলদিও হয়। আর আপনারা যদি চান তাহলে, মানে যদি দেখেন যে জিলিপিটা বানানোর সময় একটু অসুবিধা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সামান্য একটু ময়দা এরকমভাবে ব্যবহার করতে পারেন। আর ঠিক এইভাবেই আপনারা দেখুন জিলিপিটাকে আড়াই প্যাচ দিয়ে গড়ে নেবেন।
একটা একটা করে জিলিপি আমরা গড়ে গড়ে রাখছি, আর এই দিকে কিন্তু আমাদের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, কারণ তেল কিন্তু আমাদের গরম হয়ে গেছে অলরেডি, তাই তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর তেলের আঁচটা সব সময়তেই কিন্তু একদম সিম রাখতে হবে, যাতে অনেকক্ষণ ধরে ভাজা যায়, আর তাতে করে কিন্তু ওই ব্রাউন কালারটা আসবে খুব সুন্দর। হাই ফ্লেম রাখলে কালারটা চলে আসবে হয়তো তাড়াতাড়ি, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই ফ্লেমটা একদম সিমে রাখবেন। দেখুন, আমাদের দুটো কিন্তু জিলিপির অলরেডি ব্রাউন কালার এসে গেছে, আর 3 নম্বরটা এখনও পর্যন্ত 50% এসছে আর 50% বাকি। এই করতে করতেই আমাদের আরও দুটো রেডি ছিল, সে দুটোও আমরা তেলের মধ্যে দিয়ে দিলাম ফার্স্ট লটেই। ফার্স্ট লটে এইরকম পাঁচটাই ভাজা হচ্ছে, আর সেকেন্ড লটে আমরা আরও বাকিগুলো বানাবো। ভালো করে এখন উল্টে পাল্টে ভেজে নেওয়ার পালা। জিলিপিগুলো একদম ব্রাউন করে ভাজা হয়ে গেলে আরেকটা শুকনো পাত্রে এগুলোকে উঠিয়ে রাখতে হবে। একটা করে জিলিপি আমরা ভেজে তুলছি আর আরেকটা করে নতুন জিলিপি অ্যাড করে দিচ্ছি। যখন জিলিপিটার মধ্যে এরকম একদম গাঢ় বাদামি বর্ণ এসে যাবে, ঠিক সেই সময়তে জিলিপিগুলোকে আমরা একটা একটা করে উঠিয়ে দেবো। জিলিপিগুলোকে জাস্ট 2 থেকে 3 মিনিট মতন তেল ঝরতে দেওয়া হয়েছে, একটু হালকা ঠান্ডাও হয়ে যাবে তাতে করে। আর আরেকটা দিকে আমাদের চিনি শিরা তো বেশ অনেকক্ষণ আগেই তৈরি হয়ে গেছিলো, তো এখন আমরা সেটার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে পরিমাণ ছোট এলাচ থেতো করে। আর চিনির শিরাটাকে এখন একটু ফুটিয়ে নেওয়ার পালা। চিনির শিরাটা একদিকে ফুটতে থাকবে, আর ঠিক সেই সময়তেই আমরা ভেজে রাখা জিলিপিগুলোকে ছেড়ে দেব রসের মধ্যে। এখন ভালো করে জিলিপি দিয়ে রসটাকে ফুটিয়ে নিতে হবে। মোটামুটি 15 মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নেবেন, আর বেশ একটা তার মতন আসবে। ঠিক সেই সময়তেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে আর ঢাকা দিয়ে রেখে দেব একদম 2 থেকে 3 ঘন্টা। এতে করে খুব ভালো করে জিলিপির মধ্যে রসটা ঢুকে যাবে, আর আপনারা গরম গরম নামিয়ে কিন্তু সার্ভ করতে পারবেন ছানার জিলিপি। যদিও আমরা এটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম রসের মধ্যে, আর পরের দিন খেয়েছিলাম। জাস্ট দেখুন রসের ঘনত্বটা এরকম একটা তার আসবে, আর একদম জিলিপিটা দোকান থেকে কেনা জিলিপির মতন লাগছে, এক্স্যাক্টলি সেই ব্রাউন কালারটা এসছে, আর খেতেও দারুণ সুন্দর হয়েছিল। একটা কথা জোর দিয়ে বলতে পারি, যেহেতু বাড়িতে বানানো, স্বাদটা আপনি একদম খাঁটি পাবেন, আর তার সাথে হেলদি তো অবশ্যই। কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে please do like and share and do subscribe. R Facebook থেকে ভিডিওটি দেখে থাকলে একটা লাইক করে দেবেন, আর পেজটাকে ফলো করতে ভুলবেন না। Thanks for watching. দেখা হবে খুব শিগগিরই আরও নতুন একটা কোনো রেসিপি বা নতুন একটা কোনো ইনফরমেটিভ ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।